ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel employer supporter. Employer supporter প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের সরকারি আপডেট, সরকারি যোজনা, প্রকল্প, সরকারি নোটিফিকেশন প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। নিয়োগ দুর্নীতি হয়েছে অবশেষে স্বীকার করলো রাজ্য সরকার, ভোটের আগে আরও বড় ফাঁসে তৃণমূল। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে অবশেষে বড়সড় স্বীকারোক্তি রাজ্যের তৃণমূল সরকারের এবং নিয়োগের দুর্নীতি হয়েছে স্বীকার করে নিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। উল্লেখ্য, পার্থ চট্টোপাধ্যায় সহ শিক্ষা দপ্তরে দায়ের করা অভিযোগের নাম রয়েছে বিনয় তামাং এবং তৃণমূল ছাত্র পরিষদের নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ হাওড়ার তৃণমূল ছাত্র পরিষদ নেতা বুলাই বোস এবং স্কুল পরিদর্শক প্রাণগোবিন্দ সরকার সহ রাজন্যা হালদারের স্বামী প্রান্তিক চক্রবর্তীও। এবং জিটিএ স্কুলের নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছে এদের বিরুদ্ধে। এই মামলাতেই হাইকোর্টের নির্দেশ তদন্ত চালাচ্ছে সিবিআই। পাহাড়ে নিয়োগ দুর্নীতির অভিযোগ পার্থ চট্টোপাধ্যায় সহ একাধিক শাসক দলের কিন্তু নেতাদের বিরুদ্ধে সাম্প্রতিক এফআইআর করেছেন খোদ রাজ্য সরকার। উত্তর বিধাননগর থানায় কিন্তু এই অভিযোগ দায়ের করা হয়েছে। আর এবার নিয়োগ মামলায় এবার আরও বিপাকে রাজ্য সরকার। আদালতে অবৈধ নিয়োগের কথা কার্যত স্বীকার করে নিয়েছে রাজ্য। এই মামলায় মোট 313 জনের অবৈধ নিয়োগের কথা মেনে নিয়েছে রাজ্য সরকার। তবে রাজ্যের যদি মন্ত্রিসভার অনুমোদন ছাড়াই হয়েছে ওই 313 জনকে নিয়োগ করা হয়েছে। এদিকে রাজ্যের দাবি মানতে নারাজ জিটিএ এবং হাইকোর্টের অভিযোগ দায়ের হলে ইতিমধ্যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে আদালত। ডিভিশন বেঞ্চে গিয়ে কোনো সুরাহা হয়নি। জানা গিয়েছে, পাহাড়ের নিয়োগ দুর্নীতি নিয়ে কিন্তু রাজ্য ও জিটিএ যা বলছে একেবারে পরস্পর বিরোধী। এবং জিটিএর দাবি, রাজ্যের মন্ত্রিসভা সবটাই কিন্তু জানতো, মন্ত্রিসভার অজান্তে কিন্তু কোনো নিয়োগ হয়নি। এরই মাঝে গত জানুয়ারি মাসে জিটিএর নিয়োগ কারচুপি নিয়ে কিন্তু অভিযোগ তোলেন একটি বেনামি চিঠি সামনে আসে শিক্ষা দপ্তরে এবং চলতি বছরে শিক্ষা দপ্তরে সেই চিঠি জিআইইজি এবং সিআইডিকে কিন্তু ওই ভিজিল্যান্স কমিশনে পাঠানো হয়। তবে অভিযোগ থাকা সত্ত্বেও কেন এতদিন রাজ্য কোনো পদক্ষেপ করলো না সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। প্রসঙ্গত, 2022 সালে জিটিএ শিক্ষক নিয়োগ বেনিয়ম নিয়ে কিন্তু সুমন গুরুং নামে এক ব্যক্তির অভিযোগ ভিত্তিতে একটি ফ্ল্যাট ফ্যাক্ট ফাইটিং কমিটি গঠন করে তদন্তের নির্দেশ দেয় শিক্ষা দপ্তর। পরে ওই ফ্যাক্ট ফাইটিং টিম একটি রিপোর্ট জমা করে। গত বছর শেষের দিকে ফ্যাক্ট ফাইটিং টিমের দেওয়া রিপোর্ট উঠে আসে জিটিএর এবং স্বেচ্ছাসেবী শিক্ষকদের স্মরণীয় প্রক্রিয়া নিয়ম মেনে হয়নি এবং শিক্ষা দপ্তরে বেশ কিছু আধিকারিক সহ কিছু নেতাদের এই দুর্নীতিতে হাত রয়েছে বলে জানানো হয় রিপোর্টে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এসএসসির সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন। চাকরি আদৌ পাওয়া যাবে কি না, সুপ্রিম কোর্টে চলছে মামলা, দেখা যাক সুপ্রিম কোর্টে ফাইনাল কী রিপোর্ট দেয় বা ফাইনাল রিপোর্ট কী আসে। সমস্ত কিছু ভিডিও থেকে এই চ্যানেল থেকে আপনারা পাবেন। চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.